ডিকম্পোস্ট হয়ে যাবে, গাছ আরও তাড়াতাড়ি খাবারটাকে কাজে লাগাতে পারবে। এবং সামনে যখন গাছে অনেক মানে ফুল আসবে, সেই ফুলের কোয়ালিটি এবং ফুলের পরিমাণ অনেক ভালো এবং অনেক বেশি হবে। নর্মালি জলে গুলে মাটিতে দেবে, ঠিক আছে, জলে গুলে মাটিতে ব্যবহার করতে পারো, তাহলে মাটির যে শিকড়ের মানে ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেক ভালো হবে। তো শিকড় যদি গাছে ভালো হয় তাহলে গাছের গ্রোথ তো নিশ্চয়ই ভালো হবে। আর তো তাহলে গাছের শিকড়টা মোটামুটি ঠিক হয়ে গেল। এরপরে যখন তোমরা মিক্সড খাবারটা ব্যবহার করবে গাছে, তখন মিক্সড খাবারটা গাছে মানে আরও চট। নমস্কার বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজ অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয়নি, তার কারণ শরীরটা একটু ঠিক ছিল না তাই। তো এই সময় তোমাদের গাছে অনেক দেখবে এই বৃষ্টির কারণে কিছু কিছু গাছে রেনবার্নের সমস্যা দেখা দিয়েছিল হয়তো তোমাদের। এখনও যাদের রেনবার্নের সমস্যা ঠিক হয়নি তাদের দেখাচ্ছি, এই যে কিছু কিছু ডালের মাথা এইভাবে শুকিয়ে গেছে, দেখে বুঝতে পারবে পাতাগুলো এভাবে শুকিয়ে গেছে, ঠিক আছে। এবার এই সমস্যাটা যে সব গাছে হয়েছে সেটা কিন্তু না। হ্যাঁ, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা গ্রাফটিং করা গাছ। এই যে দেখছো এই পাতাটা শুকিয়ে গেছিলো, ঠিক আছে। হ্যাঁ, এখানে রেনবার্নের সমস্যা হয়েছিল, তারপর এখন আপাতত ঠিক আছে। এই গাছগুলোও আপাতত রেনবার্নের সমস্যা ঠিক আছে। তো রেনবার্নের সমস্যার জন্য আমি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এর আগে যখন রেনবার্নের সমস্যাটা হয়েছিল তখন আমি যে মানে ফাঙ্গিসাইডটা স্প্রে করেছিলাম সেটার একটা ছোট্ট শর্ট ভিডিও তোমাদের জন্য আমি রেখেছিলাম যে শেয়ার করব বলে। তারপরে আর মানে ভিডিওটা একটু বড় হয়ে গেছিলো, সেই জন্য আর শর্ট ভিডিও হিসাবে শেয়ার করা হয়নি। তো ভেবেছিলাম একটা লং ভিডিও করব, তো আবহাওয়ার জন্য আর শরীর ঠিক না থাকার কারণে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আজকে সেই ভিডিওটা একসাথে শেয়ার করে দেবো, যে যখন স্প্রে করেছিলাম সেই স্প্রে করা ভিডিওটা হয়তো নেই, যে ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করেছিলাম সেটার ছবি দিয়ে দেবো পাশে, তোমরা দেখে নিতে পারবে। আর এখন যে গাছে অনেকে কমেন্ট করেছিলে যে গাছে এখন কি খাবার দেবো, সামনে গাছে তো ফুল আসছে আসবে আর কি, তো এখন আর কিছুদিন পরে খাবার দেবে, খাবারটা একদম রেডি করে রেখে দাও। মানে যাদের এখনও খাবার রেডি নেই তারা অবশ্যই খাবারটি রেডি করে রেখে দাও, মিক্সড খাবারটা। কারণ গাছের খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবার রেডি করে খাবার দিতে গেলে গাছে অনেক সমস্যা হতে পারে। তাই এখন আপাতত খাবারটা রেডি করে একটু ডিকম্পোস্ট হতে দাও। তো সব একসাথে মিশিয়ে রেখে একটু ফাঁকা জায়গায় রেখে হালকা জল ছিটিয়ে রেখে দেবে। হ্যাঁ, যে হিটটা জেনারেট হয় সেটা নর্মালি নষ্ট হয়ে যাবে হিটটা। তারপরে যে খাবারটা তোমরা পাবে দশ থেকে পনেরো দিন পরে তোমরা গাছে ব্যবহার করতে পারবে। এখন একটা কাজ করতে পারো, গাছের মাটিগুলো হালকা খুঁড়ে দিতে পারো। কারণ হচ্ছে এই যে এতদিন বৃষ্টি গেল, বৃষ্টির পরে হয়তো গাছের মাটিতে এই যে ছোট ছোট যে কিছু কিছু এই যে ছোট ছোট দেখছো আগাছা ঘাস জন্মেছে, এই ঘাসগুলো গাছ ঘাসগুলো তুলে দেবে। এবার আমি কিছু কিছু তুলে দিয়েছি, আর দু একটা দু একটা হয়তো আছে। সব টবে যে ঘাস বার হয়েছে সেটা না, কিছু কিছু টবে বেশি বার হয়েছে। তো এগুলো বার হয় বিশেষ করে যখন আমরা গোবর সার ব্যবহার করি তখন ঘাসের ব্যাপারটা একটু বেশি হয়। আর যখন তোমার যখন রিপোর্ট করি, কোনো গাছ যখন রিপোর্ট করি সেই টাইমে যে নতুন মাটি নিয়ে আসি, সেই মাটিতে ঘাসের বীজ থাকে, সেই ঘাসের বীজ থেকে টবে ঘাসের যে ঘাস বার হয় এগুলো হয় আর কি। তো তোমরা এখন গাছের গোড়াটা একটু খুঁড়ে দেবে, খুঁড়ে দিয়ে ওই গাছগুলো ঘাস যে ঘাসগুলো আছে সেগুলো পরিষ্কার করে দেবে। পরিষ্কার করে দেওয়ার পরে মোটামুটি এখন যেভাবে জল দিচ্ছ নর্মালি এইভাবে জল দাও, গাছের গোড়াটা পরিষ্কার করে রাখার পরে জল দাও। আর যেসব শিকড়গুলো উপরে চলে চলে এসেছিলো, মানে এই বৃষ্টির কারণে যে আগে যে খাবার দেওয়া ছিল সেই খাবার খাবার জন্য যেসব শিকড়গুলো উপরে উঠে চলে এসেছিলো সেই সব শিকড়গুলো উপরে হালকা হালকা এই যে খুঁড়ে খুঁড়ে দেবে, সেই হিসেবে ধরো কেটে যাবে। কেটে যাওয়ার পরে তারপর মাটিটা একটু নেড়ে দিলে, নেড়ে দিয়ে যেসব নোংরা ঘাস আবর্জনা যেগুলো থাকবে সেগুলো বাইরে ফেলে দিলে মাটির টবের মাটিটা একদম পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হয়ে যাওয়ার পরে এখন তো প্রতিদিন গাছে জল লাগছে, গাছে জল টল দিলে আবার গাছে জল দেওয়ার পরে এখন গাছে জল দিলে মাটি খুঁড়ে দেওয়ার পরে জল দিলে দেখবে জলটা যদি এখন হয়তো আজকে জল দিচ্ছ বিকালের মধ্যে শুকিয়ে যাচ্ছে, সেটা দেখবে জলটা কিন্তু কিছুটা টাইম ধরে থাকবে, হুম অত তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে না। তো মাটিটা খুঁড়ে দেওয়ার পরে মোটামুটি এখন যদি তোমরা মিক্সড খাবারটা তৈরি, কারোর যদি তৈরি করা না থাকে তাহলে এখন তৈরি করে নিতে পারো। তারপর দশ থেকে পনেরো দিন পরে মোটামুটি ধরো আজকে হচ্ছে সতেরো আঠেরো তারিখ, তো পনেরো দিন মতো পরে তোমরা মিক্সড খাবারটা গাছের গোড়ায় দিয়ে দেবে। মাছের গাছের গোড়ায় দিয়ে দেবে বলতে কিভাবে দেবে, নর্মালি যে এখন তো মাটিটা একবার খুঁড়ে দিচ্ছ, তখন মিক্সড খাবারটা দেওয়ার আগে মাটিটা আগে মোটামুটি শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পরে মাটি যেভাবে এখন যেভাবে খুঁড়েছিলে চারিদিকটা সেইভাবে করে খুঁড়বে, খুঁড়ে মাটিটা তুলে নেবে। তুলে নেওয়ার পরে মিক্সড খাবারটা চারিদিকে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আর কোনো কিছু দরকার হবে না। আর এখন গাছে নর্মালি জল ব্যবহার করো, জল ছাড়া আর কিছু ব্যবহার করার দরকার নেই নর্মালি। কয়েকদিন আগে আমি তিনটা গাছ রিপোর্ট করেছিলাম, তো তিনটে না চার থেকে পাঁচটা গাছ রিপোর্ট করেছিলাম। তার মধ্যে এর আগে তোমাদের দেখাবো বলে ভিডিওটা করে রেখেছিলাম যখন গাছটা রিপোর্ট করেছিলাম, তো সেই ভিডিওটাও আপলোড করিনি, কারণ একসাথে তিনটে গাছ রিপোর্ট করে ভিডিও দেবো ভেবেছিলাম, কিন্তু মানে বৃষ্টির কারণে তিনটে গাছ রিপোর্ট করতে পারিনি সেই সময়, একটা গাছ রিপোর্ট করলাম আর বৃষ্টি চলে এলো, সেই জন্য আর মাটি টাটি সব ভিজে গেছিলো। আর এর আগে যেসব নতুন গাছগুলো নিয়ে এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, সেগুলো রিপোর্ট করেছিলাম, সেই মাটিতেই রিপোর্ট করেছিলাম, তোমাদের বলেছিলাম তখন। তো সেই গাছগুলো এক ঝলক দেখিয়ে দেবো তোমাদের। এখন সেগুলো মানে প্রচণ্ড বর্ষার জন্য অনেক সমস্যা হচ্ছিলো, রেনবান ওগুলোতেও হয়েছিল, তো একটা শেডের নিচে রেখে দিয়েছি। তো সেগুলো আমি তোমাদের একবার দেখিয়ে দেবো, আর সেই আগের ভিডিওটা এই ভিডিওর সঙ্গে জুড়ে দেবো। আর সেই রিপোর্ট করার পরে গাছের যা অবস্থা, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এখন নর্মালি এই কিছুদিন জল ছাড়া আর কিছু দেওয়ার দরকার নেই। আর যদি তোমরা তোমাদের এর আগে বলেছিলাম যে এই বর্ষার মধ্যে হিউমিক অ্যাসিডটা ব্যবহার করার জন্য, এবার তোমরা যারা এখনও হিউমিক অ্যাসিডটা ব্যবহার করোনি তারা কিন্তু হিউমিক অ্যাসিডটা এই টাইমে ব্যবহার করতে পারো। নর্মালি জলে গুলে মাটিতে দেবে, ঠিক আছে, জলে গুলে মাটিতে ব্যবহার করতে পারো, তাহলে মাটির যে শিকড়ের মানে ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেক ভালো হবে। তো শিকড় যদি গাছে ভালো হয় তাহলে গাছের গ্রোথ তো নিশ্চয়ই ভালো হবে। আর তোমরা এর আগে যেসব খাবারগুলো ব্যবহার করেছো সেগুলো হয়তো যদি গাছের ঠিকভাবে গ্রহণ করতে না পারে, তাহলে তোমরা যদি হিউমিক অ্যাসিডটা গাছে জলের সাথে মাটিতে প্রয়োগ করো, তাহলে কিন্তু সেই যে এক্সট্রা খাবারটা গাছের মাটিতে আছে সেটা কিন্তু গাছ নিজে থেকে তুলে নিতে পারবে এবং গাছের গ্রোথ আরও ভালো হবে, মানে ভালোভাবে তোমরা বুঝতে পারবে যে না গাছের গ্রোথ হচ্ছে। আর তারপরে যখন আবার তাহলে এখন যদি হিউমিক অ্যাসিডটা দাও তাহলে গাছের শিকড়টা মোটামুটি ঠিক হয়ে গেল। এরপরে যখন তোমরা মিক্সড খাবারটা ব্যবহার করবে গাছে, তখন মিক্সড খাবারটা গাছে মানে আরও চটজলদি গ্রহণ করতে সক্ষম হবে গাছ। আর যেহেতু মিক্সড খাবারটা এখন যদি রেডি করে রাখো তাহলে সেটা ডিকম্পোস্ট হয়ে যাবে, গাছ আরও তাড়াতাড়ি খাবারটাকে কাজে লাগাতে পারবে। এবং সামনে যখন গাছে অনেক মানে ফুল আসবে সেই ফুলের কোয়ালিটি এবং ফুলের পরিমাণ অনেক ভালো এবং অনেক বেশি হবে। তো তোমরা একবার আপাতত এই কাজগুলো করে রাখো, মিক্সড খাবারটা দেওয়ার আগে এই কাজগুলো করে রাখলে তোমাদের গাছের অনেক উপকার হবে। আর এর আগে যে মিক্সড খাবারটা বানিয়েছিলাম তারা তোমরা যারা ব্যবহার করেছিলে তারা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের গাছের অবস্থা কেমন, আর আমার গাছের অবস্থা কীরকম সেটা তোমাদের শেয়ার করছি, গাছের গ্রোথ কেমন আছে না আছে তো দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো। আর তার সাথে যে ছোট যে গাছগুলো, যে চারা গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এখনই দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি।
এই যে এই গাছটা রিপোর্ট যখন করেছিলাম তখন আমি ভিডিও করে রেখেছিলাম, এটা একদম পুরো বনসাই টাইপের করতে চেয়েছিলাম আর কি, সেরকম টাইপেরই হচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দূর থেকে দেখলে হয়তো বুঝতে পারবে। এই যে এই যে এটা হচ্ছে সেই শুভ্রা, এটাও রিপোর্ট করেছিলাম, দেখে বুঝতে পারছো মাটি এখনও সেই রকমভাবেই আছে সেই অবস্থাতেই। হ্যাঁ, এই যে গাছের গ্রোথ দেখলে বুঝতে পারবে, সব গাছের ডাল কিন্তু পিঞ্চিং করা আছে, দেখতে পাচ্ছ। কয়েকদিন আগে আমি এটা রিপোর্ট করেছি। এই যে সব ডাল কিন্তু পিঞ্চিং করা আছে। এই যে এগুলো বার হচ্ছে, এটা তো একেবারে ছোট, দেখতে পাচ্ছ একেবারেই ছোট। এই যে এটা বার হচ্ছে, এটা আমি পিঞ্চিং করে দিচ্ছি এখন। হুম, আর এগুলো হচ্ছে অ্যাডেনিয়াম, এর আগে তোমাদের অ্যাডেনিয়ামগুলো তো দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে সেই থিমা পিঙ্কটা, থিমা পিঙ্ক এর আগে তোমাদের যখন দেখিয়েছিলাম কি পরিমাণে ফুল এসেছিল সেটা তো দেখেছিলে তোমরা। তারপরে গাছটার শেপটা আমি চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরে এখন একটা বনসাই টবে বনসাই টবে দেওয়া আছে, এটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গ্রাফটিং করেছি একটা গাছে, এটা হচ্ছে এটা হচ্ছে বেগম সিকান্দার আর এটা হচ্ছে চিলি রেড। হ্যাঁ, বেগম সিকান্দার প্রথমে করেছিলাম, আর এখানে অন্য একটা কোনো ডাল করেছিলাম, যাই হোক দিয়ে তারপরে বেগম সিকান্দারের যে ডালটা সেটা তখন বুঝতে পারছিলাম না যে এটা চিলির মধ্যে কিছু না বেগম সিকান্দার। তারপর মানে মনে হলো যে হয়তো ভিএফ রুবি হবে। তারপর ভিএফ রুবি ওই ক্যাটাগরির মধ্যে, ভিএফ রুবি না ওটা, হ্যাঁ ভিএফ রুবি, তারপরে ওই ক্যাটাগরির মধ্যে ওরকম দেখতে বলে চিলি রেডটা আমি গ্রাফটিং করেছিলাম। তারপরে যখন এই ডালটা বড় হলো তখন দেখলাম যে এটা বেগম সিকান্দার, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর তারপরে এই যে এটাও আমার গ্রাফটিং করা, এই যে এই একটা, আর এটার সাথে নেওয়া আছে, এটা বলছি এটা অরেঞ্জ বাটারফ্লাই, আর আরেকটা অরেঞ্জ বাটারফ্লাইয়ের সঙ্গে ওখানে আছে স্প্ল্যাশ বাটারফ্লাই, অরেঞ্জ বাটারফ্লাই আর স্প্ল্যাশ বাটারফ্লাই, এই দুটো আছে এখানে। এটা হচ্ছে মন্ডারিং, এটা হচ্ছে মন্ডারিং, এটা হচ্ছে সেই রেড সেপ্টেম্বর। গাছের গ্রোথগুলো দেখলে বুঝতে পারবে রেড সেপ্টেম্বর। এটা হচ্ছে ওয়াটারমেলন কিস, এটা হচ্ছে রয়্যাল ডুপিন, এটা কয়েকদিন আগে আবার রিপোর্ট করেছি এই যে এই টবে। তো আর এগুলো তো তোমাদের এর আগে দেখিয়েছি।
আর এই যে ভেড়া, এটা সব সময় টুকটাক টুকটাক ফুল আসতেই থাকে, এখনও ফুল হচ্ছে, এটাও ভেড়ার। এই যে এটা হচ্ছে splash Miss Holland spotted, Miss Holland spotted. এটা হচ্ছে চিলি রেড, এটা হচ্ছে চকলেট ব্রাউন, এগুলো পালেকার, এটা ওটা যাই হোক। তো এটার পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে, ফুলের থেকে পাতাগুলো দেখতে বেশি সুন্দর লাগে এটার, একদম ভেলভেট ভেলভেট টাইপের পাতা। তো এই যে এটা হচ্ছে, ও ওটা ফায়ার ওপাল, হুম এটা ফায়ার ওপাল, এটা হচ্ছে ফ্লেম। এই যে এটা হচ্ছে ডিপ পিঙ্ক বলে জানি আপাতত আইডিটা। তো ফুলের কালারটা খুবই সুন্দর হয়, তো খুব সুন্দর কালার হয় গাছটাতে, ফুল আসতে টুকটাক, পাতাগুলো ঝরে গেছে। আর যে চারা গাছগুলো দেখাবো বলছি তোমাদের, মানে এই যে টবে যেগুলো আছে এগুলো সবই আমার নতুন নিয়ে আসা সেই চারাগুলো। এখানে মহারানী, তারপরে ব্রিজা রেড, হ্যাঁ এর আগে নষ্ট হয়ে গেছিলো, তারপরে পরে আবার নিয়ে আসা, এই সমস্ত চারাগুলো আছে। আর এই যে পিপিতে যে চারাগুলো আছে এগুলো আমি নিজে বাড়িতে দিয়েছি, বাড়িতে দেওয়া চারা। তো এখান থেকে হয়তো কিছু কাউকে গিফট করি, কাউকে বিক্রি করি যদি কেউ নেয়, এরকম চলতে থাকে আর কি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখো, যাতে পরবর্তী যখন কোনো ভিডিও আপলোড করি তো তোমরা চটজলদি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও এবং চটজলদি ভিডিওটি দেখে নিতে পারো। আর এই যে জাকিরানা, এটা হচ্ছে এই জাকিরানা, আর ওদিকে দেখাল দেখালাম যেটা শুভ্রা, এটা আমার ছাদে সবথেকে বড় গাছ ছিল এক সময়। এই যে এই গাছ দুটোর বয়স মোটামুটি আট বছর, আট সাত থেকে আট বছর হতে চললো। এই যে তো এবার রিপোর্ট করে আবার নতুন শেপ দিয়েছি। এই যে এখানে এইগুলো দিয়ে সব ডাল বার হয়েছিল, ডাল ছিল আর কি, তো সব কেটে দিয়ে নতুন করে আবার শেপ দিয়েছি, ফুল আসার পরে তোমাদের দেখাবো। আমার চ্যানেলে আছে দেখবে এই শুভ্রা এবং জাকিরানার শর্ট ভিডিও শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটোই আছে, যে গাছগুলি কেমন ছিল আর কি পরিমাণে ফুল এসেছিলো সেগুলো তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম। তো তোমরা একবার মানে চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, ভিডিওগুলো এখনও আছে। তো শর্ট ভিডিও আছে, দেখবে। এই যে এই গাছটা থিমা পিঙ্ক, থিমা পিঙ্কের শর্ট ভিডিওটা দেখবে যে কি পরিমাণে ফুল এসেছিলো। আর শেপটা এরকম ছিল না, ছোটোর উপরে ছিল একটা আট ইঞ্চি নর্মাল গ্লাস টবে, তারপরেই বনসাই টবে রিপোর্ট করে এখানে রাখা আছে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।